নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা খুব গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে নিয়ে এলাম এবং এই খবরটা একটু অন্য ধরনের খবর। রাত 9টার সময় কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় শ্রী অরিন্দম মুখোপাধ্যায় তিনি তার এজলাস ডাকেন এবং রাত 9টায় এই এজলাস তিনি তড়িঘড়ি ডেকেছেন। একটি জাহাজ হলদিয়া ডকে দাঁড়িয়ে রয়েছে, হলদিয়া ডক কমপ্লেক্সে দাঁড়িয়ে থাকা একটা জাহাজকে আটকানোর জন্য। বিষয়টা কি একটু খোলসা করে বলি। বিষয়টা হচ্ছে যে গত 25শে জুলাই হলদিয়া ডক কমপ্লেক্সে একটি জাহাজ এসে দাঁড়ায়। সেই জাহাজটাতে মাল ছিল, পণ্য ছিল 8000 মেট্রিক টন পণ্য, যে পণ্যটা এই দেশেরই, এই রাজ্যের একটি পেপার কোম্পানির পণ্য তারা নিয়ে এসেছিল। এই পণ্যটা তারা নামিয়ে দেয়। নামিয়ে দেওয়ার পর কোম্পানি দেখতে পায় যে তার মধ্যেই 8000 মেট্রিক টন যে পণ্য তারা নামিয়েছে তার মধ্যে 1312 মেট্রিক টন পণ্য হচ্ছে ক্ষতিগ্রস্ত পণ্য, অর্থাৎ যে পণ্যটাকে তারা কাজে লাগাতে পারবে না। এবং তারা হিসেব করে দেখে যে এই পণ্যের বাজার দর 7,48,77,480 টাকা। এটা তারা যখন দেখতে পায়, দেখার পর তারা সঙ্গে সঙ্গে এই জাহাজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে এবং জাহাজ কর্তৃপক্ষকে এই গোটা বিষয়টা নজরে আনার পর জাহাজ কর্তৃপক্ষ টালবাহানা করে, তারা টাকা দিয়ে দেবেন, তারা এই গোটা ব্যাপারটা দেখবেন ইত্যাদি বলে তারা গোটা বিষয়টাকে টালবাহানা করছিল। নিয়ম অনুযায়ী জাহাজে যদি কোনো পণ্য ক্ষতিগ্রস্ত হয় তার সমস্ত দায় জাহাজ কর্তৃপক্ষের, জাহাজ কর্তৃপক্ষকে সেই ক্ষতিপূরণ দিতে হবে। এটা জাহাজ কর্তৃপক্ষের সেই দায় রয়েছে, কিন্তু জাহাজ কর্তৃপক্ষ সেই দায়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল। এবং আজকের সকাল 7টায়, আজকে 5th August সকাল 7টায় এই জাহাজটা পানামার উদ্দেশ্যে রওনা দেবে, এটা সিদ্ধান্ত হয়ে রয়েছে। এটা যখন জানা গেল সঙ্গে সঙ্গে সেই পেপার কোম্পানি রাতের বেলায় মামলা দায়ের করে এবং বিচারপতির কাছে আর্জি জানান যে আপনি যদি এই গোটা বিষয়টাতে হস্তক্ষেপ না করেন তাহলে এরা চলে যাবে এবং আমার একটা বিরাট ক্ষতি হয়ে যাবে, আমাদের কোম্পানি বিরাট ক্ষতির মুখে পড়বে। বিচারপতি গোটা বিষয়টাকে উপলব্ধি করে, অনুধাবন করে তিনি রাত 9টায় এজলাস ডাকেন এবং রাত 9টায় তিনি এজলাস ডেকে ওই পানামাগামী বিদেশি জাহাজটাকে তিনি বলেন যে আজ আগামী তাদের 8 আগস্ট পর্যন্ত হলদিয়া ডক কমপ্লেক্সে তাদেরকে থাকতে বলে। অর্থাৎ হলদিয়া ডক কমপ্লেক্সে এই জাহাজটা থাকবে 8 আগস্ট পর্যন্ত। যদি 8 আগস্টের মধ্যে তারা চলে যেতে চান, অর্থাৎ আজকেও চলে যেতে পারেন, কালকেও চলে যেতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু তার পরিবর্তে তাদেরকে কলকাতা হাইকোর্টের কাছে 7 কোটি টাকা জরিমানা জমা রেখে তাদেরকে যেতে হবে। তারপরে তারা যখন মামলাতে আসবেন, মামলার দুপক্ষের কথা শোনার পর বিচারপতি যা রায় দেবেন তখন সেই গোটা বিষয়টা ফেসলা হবে। সেক্ষেত্রে তারা তখন যদি মনে করেন যে না তাদের কোনো দোষ নেই, এটা নামিয়ে দেওয়ার পর ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা যদি প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে তারা তাদের টাকা ফেরত নিয়ে চলে যাবেন। কিন্তু ততক্ষণ পর্যন্ত এই যে মামলাকারী পেপার সংস্থা, যারা অভিযোগকারী পেপার সংস্থা, তারা যে ক্ষতিটার কথা দাবি করেছেন, অর্থাৎ 7,48,77,480 টাকা, সেক্ষেত্রে 7 কোটি টাকা তাদের এখানে জরিমানা রেখে তারা পানামার উদ্দেশ্যে রওনা দিতে পারেন একথা এবং বিচারপতি জানিয়েছেন। এবং তিনি শুধু এটা জানিয়ে দিয়ে শুধু এখানে শুধু রায় দেননি, তিনি হলদিয়া ডক কমপ্লেক্স, কাস্টমস, পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে এই অর্ডারের কপি তিনি ফরওয়ার্ড করে দিয়েছেন এবং প্রত্যেককেই বলেছেন যে এই গোটা বিষয়টা তাদের নজরে থাকবে। হলদিয়া ডক কমপ্লেক্সকে তিনি স্পেশালি বলেছেন যে তারা যেন আগামী 8 তারিখ পর্যন্ত হলদিয়া ডক কমপ্লেক্সে এই জাহাজটা থাকবে, তার বন্দোবস্ত করতে হবে, তাদের এটা রেখে দিতে হবে, তাদের নজরদারিতেই থাকবে এবং এই গোটা বিষয়টার মধ্যে যেন জাহাজ কোনোভাবে না যায় তার দায়িত্ব তার ডক কমপ্লেক্সকে দিয়ে দেওয়া হয়েছে, কাস্টমসকে বলে দেওয়া হয়েছে, পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে বলে দেওয়া হয়েছে। পরবর্তী শুনানি 12ই আগস্ট, নেক্সট শুনানি 12ই আগস্ট, অর্থাৎ 8ই আগস্ট পর্যন্ত হলদিয়া ডক কমপ্লেক্সে এই জাহাজটা যেমন থাকবে, এটা যেমন ঠিক, তেমনি 12ই আগস্ট নেক্সট শুনানির আগে তাদের যারা রয়েছেন জাহাজ কর্তৃপক্ষের লোকেরা, তারা এদেশে যারা রয়েছেন তারা অ্যাপিয়ার করবেন, তারা কথা বলবেন। সেক্ষেত্রে 12ই আগস্টে তাদের অ্যাপিয়ার করতে হবে এবং 12ই আগস্টে অ্যাপিয়ার করার পর শুনানির পর যে ফয়সলা হবে সেই ফয়সলা অনুযায়ী কাজ করতে হবে। ফলে মামলাকারীদের এই মুহূর্তে খানিকটা রাহাত দিয়েছেন, খানিকটা তারা আপাতত যদি এই জাহাজ চলে যায় চলে যেতে পারে, কিন্তু হাইকোর্টে 7 কোটি টাকা জমা রেখেই তাদের যেতে হবে, নচেত তাদের এই জাহাজ 8 তারিখ থাকবে। 8 তারিখের আগে তাদের কর্তৃপক্ষ তারা যোগাযোগ করবেন বলেছেন। তাহলে 8 তারিখে কর্তৃপক্ষ যোগাযোগ করে যদি তারা ক্ষতিপূরণের টাকা জমা রেখে জাহাজ নিয়ে যেতে চান কোনো অসুবিধে নেই। 12 তারিখ শুনানির পর এই গোটা বিষয়টা ফাইনাল হবে। এটা একটা আমাদের মনে হয় একটু অন্য ধরনের খবর, এখনো পর্যন্ত আমরা যত খবর করেছি তার মধ্যে এটা একটা অন্য ধরনের একটা খবর, অন্য টেস্টের, অন্য স্বাদের খবর আমরা আমাদের দর্শক বন্ধুদের কাছে পৌঁছে দিলাম। আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়, EVM news আপনার কথা বলে। নমস্কার।